বাড়ি নাই, স্বামী নাই, ছেলে সন্তান থেকেও না থাকার মতোই এই দাদি রিক্সা চালাচ্ছেন। দাদি, আপনার বয়স কত একটু বলেন।
আমার বয়স হয়েছে তেষট্টি।
তেষট্টি।
জি, আমি পাহাড় স্টার থেকে নিয়ে অটো চালাচ্ছি। আমার স্বামী আটানব্বই সালে মারা গেছে। আমার চারটা মেয়ে, ছেলে নাই। আমি কি করে খাবো? আমার বাসা ভাড়া হয়েছে তিন হাজার টাকা, গাড়ি ভাড়া জমা দেই পাঁচশো টাকা। আমি পা রিক্সা চালাইতাম, দিতাম আশি টাকা। তখন থেকে আমি এই যে অটো চালাচ্ছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নেই, আমি ঢাকায় বাড়ি, আমি ভাড়া থাকি মিরাজিবাগ।
ঢাকায় বাড়ি।
এই যে আমার ওষুধ পানি সব সময় লাগে।
দেখতে
এই তেষট্টি বছর বয়সেও হার না মানা সংগ্রাম চালিয়ে যাচ্ছেন এই দাদি। দাদি, আপনার নামটা কি?
রিনা।
রিনা খান।
জি, রিনা, রিনা আক্তার।
রিনা।
জি।
ও আচ্ছা, ওনার নাম হচ্ছে রিনা আক্তার। তো একটা অটো রিক্সায় উনি চালাচ্ছিলেন, ওনার রিক্সায় যাচ্ছিলাম, তো ভাবলাম ওনার গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলে নেই, চারটা মেয়ে। আমি একটা মেয়ে, তিন মেয়ে বিয়ে দিছি, এক মেয়ে ঢাকা ভার্সিটি পড়ায়, এবার আমার মেয়ের বিয়ে দিলাম।
জীবনের গল্প কতটা বিচিত্র হতে পারে, জীবন কতটা।
আমার স্যার একটা কিডনি নাই, এক কিডনি আমার ফেলিয়ে দিয়েছে। আমার এই পা পঙ্গু, আমি হাঁটতে পারি না, কারো কাছে হাত পাতলে চাইলে পাই না, কি করে খামো? এই যে শ্বাসকষ্ট, অসুস্থ, ওষুধ কিনা খাইতে পারি না, না চালাইলে মালিকরা গাড়ি দেয় না, জোর করে নিয়ে বাইরেই।
এতক্ষণ শুনছিলেন এ হার না মানা জীবন সংগ্রামী এক দাদিমার গল্প, যার বয়স তেষট্টি বছর। উনিশশো আটানব্বই সালে স্বামীকে হারিয়ে নিঃস্ব চার সন্তানের জননী এই অটো চালিয়ে এ চারটি মেয়েকে বড় করেছেন। এখনও একটি মেয়ে ভার্সিটিতে পড়েছেন, একজন মেয়ে বিয়ে একজনকে বিয়ে দিয়েছেন। এ দাদি অসুস্থ, প্রতিনিয়ত এ দাদি ওষুধ খেয়ে কোনোরকম বেঁচে আছে। তারপরে আবার অটোরিকশা হাড় ভাঙা পরিশ্রমী। প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে এই রিনা দাদিকে যে যতটুকু পারবেন সহযোগিতা করবেন। স্ক্রিনে আপনারা রিনা দাদির নাম্বারটা পেয়ে গেছেন। সবাই ভিডিওটি সর্বোচ্চ আকারে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সো এই দাদি বর্তমানে অবস্থান করতেছে ঢাকাতে। ঢাকাতে বাসা ভাড়া থাকে, যদিও তার নিজের বাড়ি নেই। বাসা ভাড়া দেয়া, ফ্যামিলি চালানো, আসলে এই দাদি অনেক হিমশিমের মধ্যে আছে। তার উপর আবার চারটি মেয়ের ভরণ পোষণ ওনাকে বহন করতে হয়। ওনার এক একটা ওষুধের মূল্য অনেক, আপনারা দেখেছেন, যেহেতু হার্টের সমস্যা। সো আসলে আমাদের সমাজে এরকম অনেকে দেখা যায় জীবন সংগ্রাম করতেছে, জীবন যুদ্ধে নেমেছে। আসলে কি বলবো, দাদির গল্পটা শুনে নিজে চোখে পানি চলে আসছে। তো যার যার অবস্থান থেকে এ মাহে রমজান মাস অনেকে জাকাত দেন, অন্তত সহযোগিতা করার চেষ্টা করবেন।
প্রত্যেকের অবস্থান থেকে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনাদের চারপাশে এরকম অনেকেই আছে, তাদের গল্পগুলো তুলে ধরবেন। ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে হয়তো, আপনাদের এক একটি ভিডিওর মাধ্যমে হয়তো কারো না কারো সামনে যাবে, হয়তো কারো।